পাকিস্তানের করাচি থেকে ছেড়ে আসা এমভি ইউয়ান জিয়ান ফাজং জাহাজটি গত এগারোই নভেম্বর চট্টগ্রাম বন্দরে নোঙর করে। সেটিতে তিনশো আটাইশ টিইউএস কন্টেনারে শিল্পের কাঁচামাল ও নানা ভোগ্যপণ্য থাকলেও জাহাজে করে অস্ত্র এসেছে এমন তথ্য ছড়ায় একটি মহল।
সিরিজ অফ ঘটনা হয়েছে।
এমন পরিস্থিতিতে সোমবার চট্টগ্রামে আসেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ Jahangir Alam Chowdhury. এদিন দুপুরে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের মিডিয়া সেন্টারে মতবিনিময় সভায় উঠে আসে বন্দরে পাকিস্তানি জাহাজ আসার প্রসঙ্গ। উপদেষ্টা বলেন, বাংলাদেশের বন্দর সবার জন্য উন্মুক্ত। পাকিস্তান থেকে জাহাজে অস্ত্র আনার গুজব রটনাকারীরা দেশের শত্রু।
আমাদের দেশে কি কোনো দেশে জাহাজে আসা কি নিষেধ আছে? আমার দেশ ওপেন, সবার জন্য খোলা। খেজুর, পেঁয়াজ যেটা আমার ওখানে দরকার, রোজার সময় আমার খেজুর দরকার, তো এটা আসছে, আলু, এই এগুলি আসছে, তো এগুলিকে আমি আসতে দিব না? তো এইটা যারা রটাচ্ছে তারা আমাদের দেশের শত্রু।
পার্শ্ববর্তী দেশের মিডিয়া বাংলাদেশ নিয়ে নানা ধরনের অপপ্রচার করছে উল্লেখ করে সাংবাদিকদের সঠিক তথ্য তুলে ধরার আহ্বান জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
মিথ্যা সংবাদ দিবেন না, যেটা ঘটে নাই ওটা বলবেন, এতে কিন্তু পার্শ্ববর্তী দেশ সুবিধা পেয়ে যায়। আমাদের মিডিয়ার যে একটা সুনাম আছে, পার্শ্ববর্তী দেশের মিডিয়ার অত সুনাম নেই, যে যারা মিথ্যাই কিন্তু প্রচার করে সবচেয়ে বেশি। আর এই মিথ্যাটারে কিন্তু কাউন্টার করতে পারেন শুধু আপনারা।
স্বরাষ্ট্র এবং কৃষি
এদিকে সকাল থেকে সেনাবাহিনী, চট্টগ্রাম মেট্রোপলিটন ও জেলা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা, র্যাব সহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বিভিন্ন বাহিনীর সঙ্গে মতবিনিময় করেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
Inspector General of Police Bangladesh sir,
Ferdous লিপি, somoy সংবাদ, চট্টগ্রাম।
এখানে আগত সম্মানিত।